আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. ইউনূস তার সাম্প্রতিক একটি বক্তব্যের মাধ্যমে কঠোর একটি বার্তা দিয়েছেন, যেটা আমার কাছে খুবই তাৎপর্যপূর্ণ মনে হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রীয় দৈনিক পত্রিকা দ্য ন্যাশনালকে দেয়া সাক্ষাৎকারে ড. ইউনূস বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারের মুখোমুখি করা হবে। তাদেরকে যদি বিচার করা না হয় তাহলে এদেশের জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে কখনো ক্ষমা করবে না। দুবাইয়ের ওয়ার্ল্ডস গভর্নমেন্ট সামিটের এক ফাঁকে ড. ইউনূস এই সাক্ষাৎকারটি দিয়েছেন। তো ড. ইউনূস আরও বলেন, ক্ষমতাচ্যুত শেখ হাসিনা এবং তার উচ্চপদস্থ কর্মকর্তাদেরকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে। শেখ হাসিনাকে কবে বাংলাদেশে ফেরত আনা হবে এই প্রসঙ্গে প্রধান উপদেষ্টা ড. ইউনূস বলেছেন, আমরা আনুষ্ঠানিকভাবে ভারতকে জানিয়েছি শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করতে হবে এবং শেখ হাসিনার মাধ্যমে ছাত্র জনতার আন্দোলনে অপরাধ সংগঠিত হওয়ার বিপুল পরিমাণ তথ্য প্রমাণ রয়েছে। আর জাতিসংঘ এটিকে নথিভুক্তও করেছে, যেখানে শেখ হাসিনা তার বিগত সরকার ও তার ঘনিষ্ঠ সমর্থকদের অপরাধের বিষয়ে বিপুল তথ্য প্রমাণ রয়েছে। ড. ইউনূস আরও বলেন, আমরা ইতোমধ্যেই বিচার প্রক্রিয়া শুরু করেছি এবং আমরা আশা করছি এই প্রক্রিয়ার মাধ্যমে তাদের বিচারের মুখোমুখি করা হবে। আর অবশ্যই এটি করা হবে, অন্যথায় এদেশের জনগণ আমাদেরকে ক্ষমা করবে না। তো ড. ইউনূস তার সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে এ সকল বক্তব্য তুলে ধরেন এবং এই ব্যাপারে বাংলাদেশ সংবাদ সংস্থা একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন করেছে, যেটা আমি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ড. ইউনূসের এই সাম্প্রতিক এই বক্তব্য সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।